ডিপিএলে অভিষেক ম্যাচে বাবার মুখোমুখি ছেলে, অভিষেক ক্যাপটাও পরিয়ে দিয়েছেন বাবা। বাংলাদেশের ক্রিকেটে যা বিরল একটা দৃশ্য।
কোচ সালাউদ্দিনের দল প্রাইম ব্যাংকের বিপক্ষে লিস্ট এ ক্রিকেটে অভিষিক্ত হয়েছেন তারই ছেলে নুহায়াল সানদিদ। বাঁহাতি এই চায়নাম্যান বাঁহাতি এই চায়নাম্যান রূপগঞ্জ টাইগার্সের জার্সি গায়ে শিকার করেছেন দুই উইকেট।
একজন ক্রিকেটারের কাছে তাকে অভিষেক ক্যাপ পরিয়ে দেওয়ার ছবিটা বিশেষ। তবে এই ছবিটার বিশেষত্ব কয়েক গুণ বেড়েছে ভিন্ন এক কারণে। বিপক্ষ দলের কোচ হয়েও মোহাম্মদ সালাউদ্দিন যাকে ডেবু ক্যাপটা পরিয়ে দিচ্ছেন তার নাম নুহায়েল সানদিদ। ঢাকা প্রিমিয়ার লিগে ছেলের অভিষেকের এই মুহূর্তটা নিশ্চয়ই দেশের অন্যতম সেরা কোচের জন্য গর্বের। লেফট আর্ম চায়নাম্যান, বিশ্ব ক্রিকেটেও খুব কম সংখ্যক এমন স্পিনার আছেন যারা বাঁহাতে লেগ স্পিনটা ঠিকঠাক করতে পারেন। কুলদীপ যাদব কিংবা তাবরাইজ শামসির মতো দুই একজন বোলারই রাজত্ব করছেন এই ভিন্ন ঘরানায়। ডানহাতি লেগ স্পিনেও যেখানে বাংলাদেশ পিছিয়ে, সেখানে মোহাম্মদ সালাউদ্দিনের ছেলে সানদিদ রপ্ত করেছেন এই বিরল দক্ষতা। বাঁহাতের সেই ঘূর্ণি দেখাতে প্রথমবার প্রিমিয়ার লিগের মঞ্চে সুযোগ পেলেন সানদিদ, তাও আবার বাবার দলের বিপক্ষে। ডিপিএলে তামিম মুশফিকদের দল প্রাইম ব্যাংকের কোচ মোহাম্মদ সালাউদ্দিন, অন্যদিকে সতেরো বছর বয়সী সানদিদ গাজী টায়ার্স একাডেমির ক্রিকেটার। বাংলাদেশের ক্রিকেটে বাবা ছেলের এমন মুখোমুখির ঘটনাও তো বিরল। ফতুল্লায় লিস্ট ক্রিকেটে অভিষেক ম্যাচে প্রাইম ব্যাংক ক্রিকেট ক্লাবের বিপক্ষে মাঠে নেমেছিলেন রূপগঞ্জ টাইগার্সের সানদিদ। মোহাম্মদ মিঠুনকে দুর্দান্ত এক ডেলিভারিতে বোল্ড করেন তিনি। শেখ মেহেদিকেও ফিরিয়েছেন শামীম মিয়ার হাতে ক্যাচ বানিয়ে। হিমশিম খাইয়েছেন মুশফিকের মতো সেরা ব্যাটার সহ বাবার অন্যান্য শিষ্যদের। ছয় ওভারে একচল্লিশ রান খরচে দুই উইকেট নিজের ঝুলিতে পড়েছেন সানদিদ। এর আগে সানদিদ প্রথম বিভাগের ক্রিকেটেও সফলতা পেয়েছিলেন। কলাবাগান ক্রীড়াচক্রের বিপক্ষে এক ম্যাচে চার উইকেট নিয়েছিলেন সালাউদ্দিন পুত্র। গাজী টায়ার্স প্রথম বিভাগ থেকে উন্নীত হয়ে এবারই প্রথম সুযোগ পাওয়া ঢাকা প্রিমিয়ার লিগে। একাডেমি, ডিপিএল কিংবা বিপিএল, কত ক্রিকেটারের ভাগ্য বদলে দেওয়ার কারিগর এই মোহাম্মদ সালাউদ্দিন। এখন দেখার বিষয়, দেশের অন্যতম সেরা এই কোচের ঘরেই জন্ম নেয়া বিরল প্রতিভা সানদিদ কতটা দিতে পারেন বাংলাদেশের ক্রিকেটকে। রঞ্জন শান্ত, jamuna sports.